দুর্গাপুরে ডাক্তারি ছাত্রীর ধর্ষণের যে খবর, তা অত্যন্ত দুর্ভাগ্যজনক, অবাঞ্ছিত ঘটনা। আমরা কঠোরতম ভাষায় নিন্দা করছি। যে বা যারা জড়িত, তাদের কঠোরতম শাস্তি হোক। পুলিশ তদন্ত করছেন, ফলে পুলিশের তদন্ত এগোনোর দিকে আস্থা রাখা এবং নজর রাখাটাই ভালো। মনে রাখবেন, আরজিকরের ক্ষেত্রে 24 ঘন্টার মধ্যে পুলিশ অ্যারেস্ট করেছিল। পরে সিবিআইও বলেছে সেই অ্যারেস্টটাই ছিল সঠিক। কদিন আগে মালদার ক্ষেত্রে দেখেছেন, এক ডাক্তারি ছাত্রী, সম্ভবত আরজিকরের ডাক্তারি ছাত্রী, তার রহস্য মৃত্যু। সেখানে আবার অভিযোগ এক ডাক্তারি ছাত্রের বিরুদ্ধে এবং সেই মতোই অ্যারেস্ট। ফলে সাত তাড়াতাড়ি গোটা বিষয়টার মধ্যে ধর্ম এবং রাজনীতি না জড়িয়ে পুলিশের উপর আস্থা রাখা যাক। কারণ সাম্প্রতিক অতীতে দেখা গেছে, এই ধরনের ঘটনায় রাজ্য পুলিশ অত্যন্ত দক্ষতার সঙ্গে কাজ করেছে, তদন্ত করেছে, চার্জশিট দিয়েছে, ট্রায়াল শেষ করে ফাঁসির রায় পর্যন্ত একাধিক কেসে আদালতের কাছ থেকে আদায় করে এনেছে। ফলে দুর্গাপুরে খারাপ ঘটনা, এগুলোর সঙ্গে রাজনীতি বা এগুলোর কোনো সম্পর্ক নেই। বিকৃত খারাপ ঘটনা যদি ঘটে থাকে, কঠোরতম শাস্তি দোষীদের পাওয়া উচিত। পুলিশ দেখছে। আর এ বিষয়ে সিপিএম এর যা ট্র্যাক রেকর্ড আর বিজেপি রাজ্যগুলিতে যা ঘটছে, তাদের বোধহয় কথা না বলাই ভালো। খারাপটা সবসময় খারাপ। ফলে যারা এই কাণ্ড করেছে, পুলিশ নিশ্চিতভাবে বিষয়টা একটুখানি পুলিশকে সময় দিয়ে সেদিকে তাকিয়ে থাকাটা ভালো।